আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাজকর্ম কেমন চলছে হালিমা?
জি স্যার, ভালোই চলতেছে।
তোমার কাজকর্ম যত ভালো চলবে, দেশও তত ভালো চলবে।
জি স্যার।
এই যে তোমার প্রতিষ্ঠান যত উন্নতি করবে, দেশের তত উন্নতি হবে। তোমার মতো এইরকম ছোট প্রতিষ্ঠান থেকে শুরু করে দেশের ছোট বড় মাঝারি যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলির যদি উন্নয়ন করা যায়, তবে কি দেশের সামগ্রিক উন্নয়ন হবে না?
তা তো হইবই স্যার, কিন্তু হঠাৎ করে এই কথা কেন কইতেছেন স্যার?
শোনো, আমি উপজেলা শিক্ষা অফিসে গেছিলাম আমার স্কুলের একটা কাজে, সেখান থেকে শুনে আসলাম দেশে অর্থনৈতিক শুমারি শুরু হয়েছে।
অর্থনৈতিক শুমারি?
হ্যাঁ, অর্থনৈতিক শুমারি।
জানি তো, দুই হাজার তেরো সালেও একবার এই অর্থনৈতিক শুমারি হয়েছিল। তখন আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য সংগ্রহকারী গার্মেন্টসের অফিস থেকে একটা ফর্ম পূরণ করে নিয়ে গিয়েছিল।
এবারে কিন্তু আর কাগজে কলমে ফর্ম পূরণ করা লাগবে না। এবারে শুমারি আধুনিক উপায়ে ট্যাবের মাধ্যমে হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে তথ্য সংগ্রহকারী আসবে, ওনারা ট্যাবের মাধ্যমে এটা কি জাতীয় প্রতিষ্ঠান, কতজন কাজ করে, সবকিছুর তথ্য নিয়ে যাবে।
তা কবে থেকে শুরু হবে?
ডিসেম্বরের দশ থেকে শুরু হয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। শোনো, তুমি সবকিছু গুছিয়ে রাখবে। আমি ওই সময় একটা কাজে ঢাকায় থাকবো, তুমি ওনাদেরকে সব তথ্য দিয়ে দিবা, বুঝেছো?
জি স্যার, বুঝতে পেরেছি। কিন্তু আমরা তো ভ্যাট ট্যাক্স সবকিছু ঠিকঠাক মতোই দিচ্ছি, তাহলে আমাদের এখানে অর্থনৈতিক শুমারি থেকে তথ্য নেওয়ার জন্য কেন আসবে?
না না, এর সাথে ভ্যাট ট্যাক্সের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য নেবে। এই তথ্য ব্যবহার করে সরকার নির্ধারণ করবে দেশে কি কি ধরনের পরিকল্পনা গ্রহণ করলে প্রতিষ্ঠান ও দেশের সত্যিকারের উন্নতি হবে।
বুঝতে পেরেছি স্যার।
আপনি আমাদের প্রতিষ্ঠানের কাজের ধরন, কর্মী সংখ্যা, সুযোগ সুবিধা, কি কি অসুবিধা, সব তথ্যগুলো রেডি করে রাখবেন। তথ্য সংগ্রহকারী এলে আমি যাতে তাকে তথ্যগুলো দিতে পারি।
জি স্যার।
ও, আপনি আরেকটি কাজ করবেন, আমাদের গেটের দারোয়ানকে বলে রাখবেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর আইডি কার্ডধারী তথ্য সংগ্রহকারী এলে তাকে যেন ভেতরে নিয়ে আসে, ঠিক আছে?
জি স্যার।
আপা, আপা আমাকে তথ্য নিবেন না?
আপনাদের তথ্যগুলো আমরা এখান থেকে নিব না, যেহেতু আপনারা বেচা কেনার জন্য আজকে এখানে কালকে ওখানে বসেন, তাই আপনাদের সব তথ্য আপনাদের খানা থেকে নিব।
খানা মানে আমাকে বাড়ি যাইবেন? ঠিকানা পাবেন কই আপা?
হ্যাঁ যাব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো গত জুলাই মাসে লিস্টিং এর মাধ্যমে ঠিকানা সংগ্রহ করেছে। আপনারা যারা ঘুরে ঘুরে কেনাবেচা করেন তারা সহ যেসব খানার ভেতরে বা আঙিনায় অর্থনৈতিক কাজ হয়, এসব তথ্য খানা থেকে নেওয়া হবে।
দেশব্যাপী চলছে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ।
দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই অর্থনৈতিক শুমারি। আপনার প্রতিষ্ঠানের ও অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার তথ্য দিয়ে দেশের অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়নে অংশ নিন।
সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি।
অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।